কে বেটা এখানে তুই কি করো?
আব্বা এই জায়গায় তো বই রয়েছে একটু এই করি।
কি বইয়ে রয়েছে? কোন বাল বইয়ে রয়েছে এখানে বইয়ে? ক কি করো, কাজটা করো কি?
আব্বা আপনি দেখেন নাই মোবাইলটা ভেঙ্গে চুরি কি হয়েছে, গ্লাস মেলাস ফাটতে গেছে।
তা হ্যাঁ হয়েছে কি, মোবাইলটা কি হয়েছে কি? এ মোবাইলটা কি হয়েছে, চলে না নাকি?
আব্বা আমার একটা আইফোন কেনা লাগে, আমি আছি হেই চিন্তায়।
হ্যাঁ বেটা তোর মোবাইল রাখ, আগে আমার বালিশের তলে টাকাগুলো কেনেছে ইয়ে ক। তোরা মোবাইল কেনার পরিকল্পনা করো, আমার টাকা নিয়ে ক লাগে কেনেছে টাকা।
আব্বা এ কাম আমার দ্বারা হয় না, এ কাম বড় মেয়ে করছে।
কে বেটা তোর ছোট ভাই কইতে আছে তুই বলে টাকা নেছ আমার বালিশের তল থেকে। এ বেটা সত্যি করে ক, তোরে তো আমি চিনি।
ছোট মেয়ের কথা কি আপনি আমার বিবেচনা করবেন? ও ছোট মানুষ, ও বলে আইফোন বলে লইবে বলে, এ লেগা টাকা হয়তো বা এদিক সেদিক করছে। এগুলো আপনি আপনি আমার না করবেন, এটা আমি ফয়সালা করি তুমি, কিংবা কিভাবে কি কেমনি কি গেছে এটা আমি ব্যবস্থা করবো।
এ বেটা আমার চোখের দিকে চাইয়ে দেখ।
আজকে আঠাশ বছর বয়স, কোনোদিন আপনার চোখের দিকে চাইয়ে কথা কইনি। আজকে এক হাজার টাকার লেগে আপনি আমার কইতেছেন আপনার চোখের দিকে চাইয়ে কথা কওয়ার লেগে, এটা আমি কেমনে সহ্য করবো?
এ বেটা তোরা কি আমার বাংলাদেশ ব্যাংক পাইছো যখন মন চায় তখন টাকা লই যাবি? হ্যাঁ পাইছো কি আমার? হ্যাঁ এটা কি মগের মূল্য?